Hello friends, good morning. আমি সীমা, তোমাদের সুখ পাখির সীমা চলে এসেছি সুখ পাখি চ্যানেল থেকে একটি নতুন ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে সুপ্রভাত। কে কেমন আছো বলো? ফুলের শুভেচ্ছা জানিয়ে সকালটা শুরু করছি। আর সকাল মানেই তো আমার এই থাইরয়েড, এই থাইরয়েডের মেডিসিন দিয়ে আমার সকালটা শুরু হয়। ঘুম থেকে উঠে খেয়ে নিই আমি, তারপর আমার শুরু হয় হেলথ ড্রিঙ্কসটা নিয়ে। ওই যে হেলদি ড্রিঙ্কসটা বলেছিলাম তোমাদের, ওটা দিয়ে আমি দিনটা শুরু করছি। এরপর নিজের চর্চা তো অনেক কিছু হলো, এবার আবার যাই রান্না বান্নাতে ব্যস্ত, কেননা হাজব্যান্ডকে অফিসে পাঠাতে হবে, মেয়েকে কলেজে পাঠাতে হবে। তো আমি ফটাফট বানিয়ে নিচ্ছি একটু ঘুগনি। আলু ভেজে তুলে রেখেছি, ছোলা মটর বয়েল করে নিয়েছি, কড়াই তেল দিয়ে ভালো করে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যেগুলো দিয়ে আমরা সেগুলো দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার ফটাফট করে পরোটা আর আমি এই ঘুগনিটা বানিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে দিলাম, বেশ কষা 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 করে ঝাল মশলা যেগুলো দিয়ে আমি যেরকমভাবে ঘুগনি তোমরা করো সেরকমভাবে সেম আমি ঘুগনিটা বানিয়ে দিলাম। বয়েল চানাটা দিয়ে দিলাম। ঘুগনি কিন্তু বানানো কমপ্লিট হয়ে যাবে। কিছুক্ষণ বয়েল হবে, ততক্ষণ আমি পরোটাগুলো করে নেব। ব্যাস, ওর টিফিন রেডি হয়ে যাবে। এই দেখো কি সুন্দর হয়েছে না? ওর টিফিন রেডি হয়ে যাওয়ার পর জানো তো ইলেকট্রিশিয়ান এসছে, ও মেশিনের সুইচ, গিজারের সুইচ দুটোই একসাথে খারাপ হয়েছে। এবার আমি নতুন লাগাবো। যে তোমাদের আগের দিন বলেছি কিছু না কিছু প্রবলেম একটা চলছে আমার বাড়ির মধ্যে, হয় না হয় অন্য একটা কিছু খারাপ। এইভাবেই দেখো না এসে ঠিক করে দিয়ে গেল ইলেকট্রিশিয়ান। এবার ও যাবার পরে পরে আমার ব্রেকফাস্ট করতে হবে। তাই আজ আমি বানিয়ে নিচ্ছি মিল্ক পাউডারের পরোটা। এটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একবার বানিয়ে দেখবে। যেমন চিনির পরোটা করো সেরকম চিনি দেবে, সাথে দেবে মিল্ক পাউডারটা, ব্যাস। এবার একটু আস্তে আস্তে করে ফোল্ড করে যেমন ভাজো তোমরা সেরকমভাবে ভেজে নেবে, খেতে কিন্তু ভালো লাগবে, বেশ একটা নতুনত্ব হবে। আর বাচ্চাদের মন ভরানোর জন্য কিন্তু এটা পারফেক্ট। আর আমি জানো তো আমার চয়েসগুলো সে বাচ্চাদের মতোই আছে, আমি এগুলো খেতে ভীষণ ভালোবাসি। আর চিনি মিল্ক পাউডার যেখানে থাকবে সেখানে আর আমার কিছু চাই না। ব্যাস, আমি চাটা বানিয়ে নিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম। এরপর মেয়ের জন্য বানাচ্ছি স্যান্ডউইচ। ওকে আমি স্যান্ডউইচ দিলাম ব্রেকফাস্টে। রোজ রোজ না ওই দুধ কর্নফ্লেক্স খেতে চায় না, ওকে ডেলি ডেলি আলাদা আলাদা করে দিলে ও খুব হ্যাপি খাবে। ওর স্যান্ডউইচ আমি সস লাগিয়ে, শসা পেঁয়াজ দিয়ে, বাটার লাগিয়ে, একটু গ্রিন চাটনি দিয়ে, মেয়োনিজ দিয়ে দিয়ে দিলাম। আর চিজটা ছিল না, তো ওটা দিয়ে ও খেয়ে নিয়েছে স্যান্ডউইচটা। ওর স্যান্ডউইচ হয়ে গেছে। এবার পুরো দিনের তো ব্লগটা তোমাদের শেয়ার করছি না, সারাদিন কি করছি কি না তোমরা কিন্তু সব দেখতে পাবে আমার এই ব্লগটিতে। আর দুদিন ব্লগ কেন দিইনি জানো তো? ফোনের ভয়েস যে স্পিকারটা সেটাই খারাপ হয়ে গেছিলো। ব্লগ দেওয়ার পরও আমি দেখছি ভয়েসটা, আর মানে ব্লগ রেডি করার সময় যখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিয়েছি বাট শোনা যাচ্ছে না। এবার আমি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, মেয়ে কলেজে, হাজব্যান্ড অফিসে। এবার সারাক্ষণ করবোটা কি? সারাক্ষণ করব আমি সাজুগুজু আর রিলস। যখনই ফাঁকা পাই না তখন এগুলো করি। হাতের নেল পেন্টগুলো আমি দেখবে প্রতিটা রিলসে তোমরা লক্ষ্য করবে, 90% তো আমি ট্রাই করি ম্যাচিং ম্যাচিং সব করতে। সো আজকে আমি যেহেতু গ্রিন ব্যাঙ্গেলস পরবো, গ্রিন শাড়ি, রেড শাড়ি পরবো, তা আমি নেল পালিশের বক্সটা একটু গুছিয়ে সবগুলো সুন্দর করে রেখে তারপর আমি সাজুগুজু করে নেব। আর সাজুগুজু করে তোমাদের সামনে তো আসবো। আর তোমরা নিশ্চয়ই দেখেছো, কেননা ব্লগটা এখনও পৌঁছায়নি, বাট রিলসগুলো কিন্তু পৌঁছে গেছে। তোমরা এটা দেখলেই মনে করবে, হ্যাঁ সীমাদি তো গ্রিন শাড়িটা পরে ব্লগ রিলস করেছে, এই দিনেই পরেছিল সেটা, তাই না? তোমরা নিজের মনে হবে যদি তোমরা ব্লগটি ভালোভাবে দেখো, স্কিপ না করে, তোমরা কিন্তু ভালোভাবে দেখবে। সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে রেডি করে নিলাম, সবগুলো তুলে রাখলাম, যাতে আজ রেড দরকার হয়েছে, গ্রিন দরকার হয়েছে, কাল হয়তো ব্ল্যাক দরকার হবে, পরশু হয়তো পার্পেল দরকার হবে, যেটা যেদিন যা দরকার হবে আমি এক কাছে পেয়ে যাব। তা আমি সমস্ত রেডি করে নিয়েছি, ভালোভাবে গুছিয়ে রাখছি। আর এই যে গুছিয়ে রাখছি না, এটা কিছুক্ষণের ব্যাস। আমার মেয়ে যখন আসবে, ও একটা খুঁজে না পেলে সব উলট পালট করে দেবে। ও গোছানো নয়, ওকে বলেও আমি পারি না, আর ও ওর মতোই থাকবে। ব্যাস, আমি আমার চয়েসে দুটো কালার বের করে নিলাম, সব নেল পুরনো যেগুলো ছিল সেটা রিমুভ করে নিলাম, আর লাগিয়ে নিচ্ছি গ্রিন আর রেড। যেহেতু শাড়িটা বেশি রেড আছে, গ্রিন কম আছে, তো আমি গ্রিনটা বেশি পরলাম, আর তারপর একটা আঙুলে রেড পরে নিলাম। রেডটা দেখবে বেশি পরলে কেমন যেন লাগে রেড শাড়ির মধ্যে, তার জন্য গ্রিনটা বেশি পরেছি, আর একটা আঙুলে আমি রেডটা পরেছি। বরাবরই সাজতে গুজতে ভীষণ ভালোবাসি, আর এটাতে না আমার বেশ মনটাও ভালো হয়ে যায়। যদি মন খারাপ থাকে না, দেখবে একটু সেজে নেবে, রিলস বানাবে, সব মন খারাপ কোথায় যেন উধাও হয়ে যাবে। আমার কিন্তু হয়, আমার গান শুনলে মন খারাপ ঠিক হয়ে যায়, আমার সাজলে মন খারাপ ঠিক হয়ে যায়। আর দেখো এখন মন মানানোর সময় আমাদের নেই আর, কেউ যে আমাদের রাগ করলে মন ভাঙাবে বা বোঝাবে সেই দিন আর নেই। নিজেকে নিজেকে কিন্তু ভালো থাকার জায়গাটা খুঁজে নিতে হবে যে কোনটাতে আমি ভালো থাকবো। তাই আমি আবার খুঁজে নিয়েছি। আমি যখন মন খারাপ লাগে আমি হয় গান শুনি, না হয় সাজুগুজু করি, আর না হয় কারোর সাথে ফোনে কথা বলে নিই, ব্যাস। এইভাবে না আমি আমার নিজেকে মানিয়ে নিয়েছি গো। দেখো সাজুগুজু হয়ে গেছে কমপ্লিট। এবার শাড়িটাও আমি বের করে রেখেছি কি পরবো ঘরে। আমার না শাড়ি পরে ভিডিও করতে ভীষণ ভালো লাগে ড্রেসের থেকে বেশি। আর তোমরাও দেখবে আমায় বলো শাড়ি পরে ভালো লাগছে, সুন্দর লাগছে। দেখো আমি সেজে গুজে চলে এসেছি তোমাদের সামনে। শ্রাবণ মাসে সবাই তো সবুজ চুড়ি পরেছে না, আমি কিন্তু পরে নিয়েছি।
ব্যাস, রিলস বানানোর জন্য আমি রেডি। তারপরে দেখি লাইট চলে গেছে। কি করব, এখন তো কিছুই করা যাবে না। তাই আমি করলাম কি বলো না, নিজের যে ঘরের কাজগুলো সেটা করলাম কিছুটা, আর খেয়ে নিলাম। খাওয়ার পর যদি লাইট আসে তো যাব, করবো রিলস, আর নাহলে কিন্তু রাত্রের দিকে করব। সো আমি খেয়ে নিচ্ছি ভাত, দুপুরে ভাতটা খেয়ে নিলাম আমি। একটু ভাত না রাতের থেকে আমি তুলে রেখে দিই, তারপরের দিন খাবো বলে। আর মনটা কেমন ভাত ভাত করে। আর জানো তো, লাইট চলে গেছে, আমি দেখছি ফ্রিজ থেকে দুধ টাইপের কিছু বেরোচ্ছে। আমি ভাবলাম হয়তো আইসক্রিম মেল্ট হচ্ছে। ও বাবা, দুধ যে লিকেজ সেটা বুঝতেই পারিনি। আনার পর থেকে দেখছি দুধের প্যাকেটটা লিকেজ। বলছি ওখানে দেখো বরফ জমেছে, সেগুলো দুধ। আর ডিফ্রোস্ট হয়ে যেখানে জলটা জমে সেখানে দেখছি পুরো সাদা হয়ে গেছে। আমি ভাবলাম হয়তো আইসক্রিম মেল্ট হয়েছে, লাইট চলে গেলে যেটা হয়, অনেকক্ষণই লাইট ছিল না। বাট না, আইসক্রিম কিন্তু ঠিকঠাক আছে, দুধটা লিকেজ হয়ে কখন থেকে যে পড়ছে বুঝতেই পারিনি। এই দেখো 1 লিটার হাফ লিটার দুধ প্যাকেট কতটা কমে গেছে। আর এই যে স্কুইরেল দেখছে না, আমাদের বাড়ি নয়, ওদের বাড়ি। ও টেবিলে এসে ফ্রুটস খাবে, ঘরের ভিতর পুরো ঢুকে গিয়ে সব কিছু খাবে যদি খিড়কিটা খোলা থাকে। আর প্যাকড থাকতে আমি একদম পছন্দ করি না, সব খোলা থাকে। এই দেখো বৃষ্টির জলে খেলতে কি ভালোবাসে না, ভালো লাগে না? আমারও ভালো লাগে। আর এই বৃষ্টি ঝমঝম পড়ছে, একটু মুড়ি মুড়ি মনটা করছিল গো। তখন ভাবলাম কী দিয়ে মুড়ি মাখি, এখানে তো চপ টপ পাওয়া যায় না, আর ঘরে সেরকম চানাচুরও পাওয়া যায় না। তো পেঁয়াজ কুচি নারকেল দিয়ে একটু পাঁপড় ভাজলাম, বাদাম ভাজলাম, ব্যাস এইসব দিয়ে একটু আচার তেল দিয়ে মেখে বেশ খেয়ে নিলাম। আমার আবার মুড়ি খাওয়ার পর সবার চা খেতে ইচ্ছে করে, আমার মুড়ি খাওয়ার পর একটু মিষ্টি খেতে ইচ্ছে করে। মিষ্টি মানে সেই ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে, আমুল চুরি করে খাওয়ার গল্প মনে করে। এখানে তো চুরি করার কিছু না, নিজের ঘরে খাবো, নিজে আনবো, নিজেই খাবো। কিন্তু কোনো সময় মনে হয় যে এটা একটু খাই না। আর জানো তো, বড় প্যাকেট থাকলে মজা আসে না, এই ছোটো প্যাকেট একটা বের করব, খাবো, বেশ টেস্টি লাগে গো, ভালো।
ওই যে বললাম শনির দশা, এখন দেখছি গ্যাস প্রচণ্ড লিকেজ করছে, খুব খোলার চেষ্টা করছি, কিছুতেই পাচ্ছি না। জানো তো, আমাকে সবাই বলে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই নাকি আমি পারি। সত্যি কি পারি কিনা জানি না, তবে চেষ্টাটা করি। মুখ বুজে বসে থাকি না, কারোর উপর নির্ভরশীল হয়ে থাকি না। করতে হবে, আমার সংসার, আমার জিনিস, আমাকে সারিয়ে ফেলতে হবে, সেই হিসাবে করি। আর একটু কথা কি জানো তো, আমার একটু ইন্টারেস্টও আছে এইসব ব্যাপারে, সব ঠিকঠাক করব, নিজেই করব, মার্কেটে গিয়ে সমস্ত সব কিছু করে নেব। সো যেমন হোক করে আমি ওটা খুললাম, রেগুলেটরটা খুলতে পারলাম না, গ্যাসের থেকেই বের করে পাইপটা খুলে নিলাম, যেহেতু লিকেজ হচ্ছে। এবার সিধা 5:30টার মধ্যে কিন্তু গ্যাস অফিস বন্ধ হয়ে যাবে, তখন আমি ওটা নিয়ে আর সিধা দৌড়ালাম, কেননা আমার কাজ কমপ্লিট করতে হবে, নাহলে আবার রাত্রেবেলা রান্না বান্না হবে না না। আর এখানে যে বর্ষাকাল, তোমাদের তো প্রতিটা ভিডিও লাইভে সবসময় বলছি, এখানে বর্ষা সত্যি বোরিং। এই যে বললাম দেখো ব্যাগে গুছিয়ে পুরো বেরিয়ে গেছি, আর নয়। আমি যখন টার্গেট নিয়েছি কাজটা করতে হবে মানে করতে হবে। গ্যাস অফিসে গিয়ে চেঞ্জ করলাম, আর নতুন নিলাম পাইপ আর রেগুলেটর দিয়ে আবার ঘরে চলে এসেছি। ঘরে এসেই না আমার মেয়ের খিদে পেয়েছে। ও বল, মা কিছু খেতে দাও। মেয়েকে এগরোল বানিয়ে দিলাম, আর তারপরে ও একটু ঝাল খেতে পছন্দ করে না, মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। সো একটু আইসক্রিম ছিল ফ্রিজে, আইসক্রিম বের করে দিলাম, আর ও খেয়ে নিল। এরপর আমার রাত্রের কাজ শুরু হবে। পুরো দিন দেখো সবাই যে বলে তোমরা কি করো লাইফে, ডেলি ঘরে একা হাউস ওয়াইফ ঘরে বসে তোমরা কি করো, হ্যাঁ সেটাই আমি আজ বলতে চাইছি। আমরা কিচ্ছু করি না গো, আমরা বিনা স্যালারিতে জব করি এখানে, আর নাম থাকে ওয়ার্কিং ওমেন নয়, হাউস ওয়াইফ। ঠিক আছে, আমরা এটাতেই খুশি, আর আমরা এটাতেই আমরা সংসার সুখে রাখছি, হেল্প করে সব রকম করে সংসার ঠিকঠাক করে রাখার চেষ্টা করছি। এই দেখো আইসক্রিম খেয়ে নিয়েছি, এবার রাত্রে দেখবে আমার ঠান্ডা লেগে যাবে, সুক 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 করবো। ব্যাস, এবার সিদ্ধা চলে গেছি আমি রাত্রে ডিনারে কি বানাবো। গোয়ান হলে কি হবে, আজ আমি বানাচ্ছি, এই বেঙ্গলি হলে কি হবে, আমরা তো বাঙালি, বাট আমি বানাচ্ছি গোয়ান ফিশ কারি। কেননা আমার মেয়ে এখানকারই খাবার পছন্দ করে গো, বাঙালি কিচ্ছু খাবার পছন্দ করে না। তো আমি বানাচ্ছি প্রনস কারি। কীভাবে প্রনস কারি বানাচ্ছি সেটা দেখে নাও। এখানে তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবার সর্ষের তেলে রান্না করে না, সাদা তেলে রান্না করে। আর পেঁয়াজ দিয়েছি, আর মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, মাছগুলো পেঁয়াজের সাথে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার নারকেল নিয়েছি, তেঁতুল নিয়েছি, হলুদ নিয়েছি, আর যেন কি বলে ইমলি নিয়েছি, আর শুখা মির্চি নিয়েছি, আর ধনে জিরে, এগুলো দিয়ে আমি নারকেলের সাথে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই দেখো, যত ফাইন পেস্ট হবে তত ভালো হবে। ব্যাস, এটা হচ্ছে Goan fish curry, prawns curry বলে এখানে। তোমরা যারা গোয়াতে ঘুরতে এসছো, তোমরা কিন্তু হোটেলে গেলে এটা বলতে পারবে যে আমাকে গোয়ান ফিশ কারি দাও, ফিশ কারি রাইস প্লেট, তাহলে কিন্তু এই ফিশটা তোমাদের দেবে। অনেক রকম ফিশের হবে। আর এটাতে না ভেন্ডি দেয়, ড্রামস্টিকও দেয়। আমার কথাগুলো একটু ভুল হচ্ছে, মানে কেমন ভুল বলো তো, ওই ইংলিশ, বাংলা, হিন্দি সব মিক্স করে রিমিক্স হয়ে গেছে। কি করবে বলো, এটা তো আমার দোষ নয় না, সব রকম ভাষা বলা বা লোকেদের সামনে থেকে থেকে এটা হয়েছে। ব্যাস, শুধু ভাত খাবো সেটাতে না, কিছু একটা ভাজাভুজি লাগবে, তো এটা আমি ফটাফট ভেজে নিলাম। এবার চলো, এবার আসি। ঠাকুর তোমাদের সব্বার ভালো করুক, মঙ্গল করুক, এই আশা নিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, thank you.